পানির উপরে এবং পানির নিচে চলাচলের ক্ষমতা সম্পন্ন বিশেষ এক ধরনের নৌযান রয়েছে ইরানের হাতে, যা বিশ্বের যে কোনো দেশের জন্য দুঃস্বপ্নের মতো, এমনটাই দাবি করছে ইরান। এই নৌযান যেমন পানির উপরে এবং নিচে চলাচল করতে পারে, তেমনি এই নৌযান বিভিন্ন ধরনের অস্ত্রে সজ্জিত থাকায় প্রতিপক্ষের ঘুম হারাম করে দিতে পারে। ইরানের এই বিশেষ নৌযানটির নাম জুলফিকার। এটি জুলফিকার টর্পেডো লঞ্চার নামেও পরিচিত। এই নৌযানটি আনুষ্ঠানিকভাবে দু হাজার পনেরো সালে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌশাখার দক্ষিণ নৌবহরে যুক্ত হয়। স্টেলথ বৈশিষ্ট্য, বিশেষ অভিযান পরিচালনার ক্ষমতা এবং বিভিন্ন ধরনের অস্ত্রে সজ্জিত জুলফিকার ইরানের বিরুদ্ধে আক্রমণকারী নৌবহরের সাথে অপ্রতিসম যুদ্ধে একটি প্রধান ভূমিকা পালনের জন্য ডিজাইন করা হয়েছে। এই নৌযানটি একসঙ্গে পৃষ্ঠজাহাজ, অর্ধডুবোজাহাজ এবং সাবমেরিনের বৈশিষ্ট্য ধারণ করে, যা এটাকে আরও বেশি বিধ্বংসী করে তুলেছে। জুলফিকারের সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হল এটি একই সঙ্গে পৃষ্ঠ এবং পানির নিচে তৎপরতা চালাতে পারে। সর্বোচ্চ গতি প্রায় চল্লিশ নটিক্যাল মাইল, যা এটিকে দ্রুত আক্রমণাত্মক অভিযানে কার্যকর করে তোলে। তাছাড়া এটি পাঁচ মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। জুলফিকার উভচর বোটটি বিভিন্ন ধরনের অস্ত্রে সজ্জিত, যা এটিকে যুদ্ধক্ষেত্রে একটি বিপজ্জনক এবং বহুমুখী অস্ত্রে পরিণত করেছে। এটিতে রয়েছে উন্নত সেন্সর সিস্টেম। খুব সহজেই প্রতিপক্ষের রাডারকে ফাঁকি দিতে পারে এই জুলফিকার, যা এর আরেকটি অনন্য বৈশিষ্ট্য। এটি যুদ্ধক্ষেত্রে ইরানের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বলে ধারণা করছেন বিশ্লেষকরা। জিয়াউর রহমান, যুগের চিন্তা।